Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজও আবার একটা নতুন দিনে আমি আবার আমার রান্নাঘরে একটা নতুন রান্না নিয়ে আবার চলে আসলাম। আজ বানাবো আমি আমাদের ফেলে দেয়া যেই মিষ্টির রসগুলো থাকে সেই রসগুলো দিয়ে একটা রেসিপি বানাচ্ছি আমি। তো আজ বানাবো আমি টমেটোর চাটনি। তো প্রথমে আমি এক চামচ মানে একটু এক চামচের মতো তেল দিয়েছি। তো এটা সাদা তেলেও দিতে পারো, রিফাইন তেল, সরষের তেলেও দিতে পারো। আমি তো সাদা তেলেই বেশিরভাগ রান্নাটা করি, তো সাদা তেল আমি দিয়েছি। দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো এটা। কিছুক্ষণ নাড়ার পর আমি বড় দুটো টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেবো। আমাদের কি হয়, আমরা যখন আমাদের বাড়িতে মিষ্টিগুলো আনা হয় সেই মিষ্টির রসগুলো বেশিরভাগ আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে সেগুলো রেখে দেবেন, রেখে দিয়ে এইভাবে একবার টমেটোর চাটনি সবাই বানিয়ে খেয়ে দেখুন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি একটু এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর আমি একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা একদম অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে আবারও আমি এটা নেড়ে চেড়ে নেব। এবার অল্প পরিমাণে একদম জল দেবো যাতে এই টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো আমি। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসে আমি আবার ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে এসে দেখব টমেটোগুলো একদম গলে গেছে। তখন আমি খুন্তির সাহায্যে এই টমেটোটাকে আরেকটু ভালো করে আমি একটু ভেঙে দেবো। এবার আমি এক বাটি মিষ্টির রস রেখেছিলাম, সেই রসটা দিয়ে দিয়েছিলো। গুঁড়োর রস, গুড়ের যেই রসগোল্লা নিয়ে এসেছিলো সেই রসগোল্লার যেই রসটা ছিল সেই রসটা এক বাটি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা এসে খুলে দেবো। খুলে দিয়ে এসে একটু আবার আবারও একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে একটু কাজু কিশমিশ ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেবো একটু ভালো করে। তো আমার রেডি হয়ে গেল। এটা একটু শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। টমেটোর এইভাবে চাটনি একবার বানিয়ে খেয়ে দেখুন মিষ্টির রস দিয়ে, দারুণ খেতে লাগে। আর চিনি, আমাদের চিনিটাও একটু বেঁচে যায়।
আমার রেসিপিটা কেমন লাগলো সবাই একটু বলবেন প্লিজ। ভালো লাগলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি আমার ঘরোয়া রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে প্রথমেই। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এইভাবে রেসিপি, টমেটোর চাটনির রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।